বহু কোম্পানি আছে যারা কিন্তু নিজের কোম্পানির ভালো মন্দ বিচার করার পর অনেক সময় অনেক কর্পোরেট অ্যাকশন কিন্তু নেয়। এবং রিসেন্টলি এমন একটা কোম্পানি আছে যার নাম মনোরমা ইন্ডাস্ট্রি, সে কিন্তু নিজের কোম্পানির জন্য কিন্তু স্টক স্প্লিট অ্যানাউন্সমেন্ট করেছে, যার স্প্লিট ডেট কিন্তু মার্চ মাসের 7 তারিখ। ইভেন অনেকেই জানো না হয়তো যে actually what is stock split, যে কোন রেশিওতে স্টক স্প্লিট হয়, কেন কোম্পানি স্টক স্প্লিট করে, বা সত্যি কি স্টক স্প্লিট কোম্পানির জন্য ভালো না খারাপ। তো জানবো পুরো এই ভিডিওতে। Hello, this is Dibyendu Gayen and welcome back to another fundamental series. বই পড়ার আগে যেমন আমরা টেবিল অফ কন্টেন্ট চেক করি, ঠিক তেমনি আজকের এই ভিডিও শুরু করার আগে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, যে স্টক স্প্লিট কাকে বলে, কোন কোন রেশিওতে স্টক স্প্লিট হয় এবং স্টক স্প্লিট কিভাবে কাজ করে, এবং ভিডিও শেষে যে স্টক স্প্লিট কি সত্যি কোম্পানির জন্য ভালো না খারাপ। তো চলো স্টার্ট করা যাক। আমি যদি তোমাদের সাথে কোম্পানির ভাষায় যদি শেয়ার করি যে what is actually stock split, এটা কিন্তু একটা সাধারণত একটা কর্পোরেট অ্যাকশন, যে কোম্পানি যে কর্পোরেট অ্যাকশনগুলি নেয় এটাও কিন্তু তার মধ্যে একটা পড়ে। ওকে, তো এই স্টক স্প্লিটের কারণে কি হয় যে কোম্পানির যে প্রিভিয়াসের যে শেয়ারগুলি ছিল এক্সিস্টিং, সেগুলো কিন্তু বেড়ে যায়, যার ফলে কি হয় যখনই কোম্পানির এক্সিস্টিং শেয়ারগুলি বেড়ে গেল, সেক্ষেত্রে কোম্পানির যে শেয়ার প্রাইস এবং ফেস ভ্যালু সেগুলো কিন্তু ডিক্রিজ হয়ে যায়। তো এবার আপনাদের মনে কিন্তু একটা কোশ্চেন আসতেই পারে যে শেয়ার প্রাইস কেন কমে যায় বা শেয়ার ফেস ভ্যালু কেন ডিক্রিজ হয়ে যায়, সাথে আমার শেয়ারগুলি বেড়ে যায়। তো চলুন দেখি ক্যালকুলেট করে। চলো ধরে নিই আমার কাছে কোনো কোম্পানির, এবি কোম্পানি, সিডি কোম্পানি, যে কোনো কোম্পানির আমার কাছে 10টা শেয়ার আছে, যার শেয়ার প্রাইস ভ্যালু 1000 টাকা এবং তার কোম্পানির ফেস ভ্যালু 10। তো ইনিশিয়ালি সব কোম্পানি কিন্তু 10 ফেস ভ্যালুতেই কিন্তু লিস্টিং হয়। তো আমি ধরে নিলাম যে 10টা শেয়ার আছে যার দাম 1000 টাকা এবং ফেস ভ্যালু 10 টাকা। তো আমার ইনভেস্টমেন্ট কত? 10 ইন্টু 1000 মানে 10,000 টাকা আমার টোটাল ইনভেস্টমেন্ট। এইবার ধরো কোম্পানি অ্যানাউন্স করলো যে 2:1-এ কোম্পানি স্প্লিট করবে। তো 2:1 তো কোম্পানি অ্যানাউন্স করে দিল। এক্ষেত্রে কি হতে পারে যে আমার কাছে যে 10টা শেয়ার ছিল, মানে আমার কাছে একটা শেয়ারের প্রতি কিন্তু আমি আর দুটো করে শেয়ার পাবো, মানে 10 ইন্টু 2 ইকুয়াল টু 20 শেয়ার। এইবার হলো আসল মজা। তখন বললাম যে যখনই কোম্পানি স্টক স্প্লিট করে তখন কিন্তু কোম্পানি একটা রেশিওতে ডিভাইডেড করে দেয় এবং তার শেয়ার প্রাইস এবং ফেস ভ্যালু কিন্তু ডিক্রিজ হয়ে যায়। কিভাবে? তো দেখলাম যে শেয়ার যে আমার কাছে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট ছিল সেটা কিন্তু চেঞ্জ হবে না। চেঞ্জ হবে কি? চেঞ্জ হয়ে যাবে শেয়ারের প্রাইস, ফেস ভ্যালু এবং আমার শেয়ার কোয়ান্টিটি।
আমি দেখলাম যে আমার কাছে 10টা শেয়ার ছিল, দুটো করে পেলে আমার সেখানে 20টা শেয়ার হয়ে যাবে। ঠিক সেইভাবে যে কোম্পানির 1000 টাকা যে শেয়ারের ভ্যালু ছিল সেটা কিন্তু ডিভাইডেড হয়ে যাবে 2 দিয়ে, মানে 500 টাকা করে এক একটা শেয়ার হয়ে যাবে এবং ফেস ভ্যালুও কিন্তু ডিভাইডেড হবে 2 দিয়ে। সেক্ষেত্রে কিন্তু ফেস ভ্যালু 10 থেকে 5-এ চলে আসবে। তাহলে কিন্তু আমার যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট ছিল সেটা কিন্তু সেম রয়ে গেল। আগে ছিল 10 ইন্টু 1000 মানে 10,000 টাকা, আর এখন হলো 20 into 500 equal to 10,000। I hope you understand. Okay, অনেকে হয়তো বুঝতে পারোনি, চলো তোমাদের আরেকটা এক্সাম্পল দিই। একটা এক্সাম্পল ধরো তোমরা পাঁচজন বন্ধু একটা কেক কিনেছো। ওকে, তো কেকটা এখন কত ভাগে বিভক্ত হবে? অবশ্যই 5 ভাগে বিভক্ত হবে। তো এবার হঠাৎ করে দেখলে যে তোমাদের আরো 5টা বন্ধু কোথা থেকে চলে আসলো, মানে কোম্পানি কিন্তু স্টক স্প্লিট করে দিল, মানে 5জন বন্ধু আরো 5জন নিয়ে 10 জন হয়ে গেল। তো এবার তুমি বলো যে তোমাদের কাছে তো কেক একটাই, মানে তোমাদের ইনভেস্টমেন্ট কিন্তু একটাই। এইবার তোমাদের ওই 5জন বন্ধুকেও তো কেক দিতে হবে। তো 5জন বন্ধুকে যদি কেক দিতে যাও তাহলে তোমাদের কেকটাকে কত ভাগে বিভক্ত করতে হবে? ইয়েস, you are right, 10 ভাগে বিভক্ত করতে হবে। তার মানে আমার ইনভেস্টমেন্ট কিন্তু একটাই, আমার শেয়ার হয়ে কোয়ান্টিটি হয়ে গেল 10 জন, প্রাইস হয়ে গেল ডিভাইডেড, মানে যেখানে 5টা ভাগে বিভক্ত হতো সেখানে কিন্তু 10 ভাগে বিভক্ত হয়ে যাবে। I hope you understand. This is actually stock split. ওখানে স্টক স্প্লিট হলো আর এইখানে কেক স্প্লিট হলো। এবার 3 নম্বর কোশ্চেন হতে পারে যে কতগুলো রেশিওতে কিন্তু স্টক স্প্লিট হয়। তো ওয়েল, আমরা 2:1 আমরা রেশিওতে ডিভাইড করলাম স্টক স্প্লিট। এবার ধরো যদি কোম্পানি 3:1, 5:1 এই রেশিওতেও কিন্তু কোম্পানি স্টক স্প্লিট করে থাকে। তো আমরা যেমন 2:1 স্টক স্প্লিট করলাম, যেই প্যারামিটার্সগুলো আমরা কোথায় গুণ করলাম কোথায় ভাগ করলাম, তো সেম তুমি 5:1 সেম 5 দিয়ে তুমি ভাগ করো গুণ করো, সেম রেজাল্টই আসবে। এখন কোশ্চেন হলো যে স্টক স্প্লিট তো বুঝে গেলাম, কিন্তু কোশ্চেন এক জায়গায় যে কোম্পানি কেন স্টক স্প্লিট করে, তার রিজন তো অনেক কিছুই থাকতে পারে। তো দেখো সাধারণত রিজন বেশি কিছু কিন্তু থাকে না। কোম্পানি চায় যে তার কোম্পানির শেয়ার এতটা অ্যাফোর্ডেবল হোক যাতে লোকজন সেখানে তার কোম্পানিতে ইনভেস্ট করতে পারে। তো ওয়েল দেখো, যখন কোনো কোম্পানির স্টক অনেক গুণ বেড়ে যায় তার পিয়ার কোম্পানির তুলনায়, মানে পিয়ার কোম্পানি মানে যারা সেই কোম্পানির কম্পিটিটর, ওকে, তো যখন দেখা গেল আমার কম্পিটিটারে যারা আছে তাদের শেয়ার প্রাইস 500 টাকা 600 টাকা, কিন্তু আমার কোম্পানির শেয়ার এত পরিমাণে বেড়ে গেছে 2000 টাকা 3000 টাকা, সেক্ষেত্রে আমাকে তো স্টক স্প্লিট করতেই হবে যাতে ইনভেস্টারদের কাছে আমার শেয়ার অ্যাফোর্ডেবল হয়, যাতে তারা আমার কোম্পানিতে আরও ইনভেস্ট করতে পারে। তো ইনিশিয়ালি কোম্পানি এই কারণেই কিন্তু স্টক স্প্লিট করে থাকে। দেখো, কোম্পানি স্টক স্প্লিট করার কারণে কিন্তু তেমন কোনো ভালো মন্দ কিছু থাকে না। আমি যদি তোমাদের একটা এক্সাম্পল দিই, ধরো এমআরএফ এর শেয়ার বর্তমান দাম হচ্ছে প্রায় 1,40,000 টাকার কাছাকাছি। তো এবার কোম্পানি যদি অ্যানাউন্সমেন্ট করে 2:1, 3:1 বা 5:1-এ যদি কোম্পানি অ্যানাউন্সমেন্ট করে, তো ইনিশিয়ালি সেটা ডিভাইডেড হলেই কিন্তু প্রায় 20 থেকে 25 হাজার টাকার কাছাকাছি এক একটা শেয়ার পড়বে। তো আমাদের মধ্যে অনেক লোকজন আছে যারা কিন্তু ইচ্ছা আছে মনের মধ্যে যে একটা এমআরএফ এর শেয়ার যদি আমার থাকতো, যদি কোম্পানি স্প্লিট করার পর শেয়ার প্রাইস ডিভাইডেড হয়ে যায়, আপনার কাছে যদি টাকা থাকে আপনি কি বাই করবেন না? অবশ্যই করবেন। কেন? আপনি জানেন যে কোম্পানিটার মধ্যে পোটেনশিয়াল আছে যে আবার 1 লাখ টাকা যাওয়া, তাই আপনি অবশ্যই কিন্তু সেই কোম্পানিতে ইনভেস্ট করবেন। তো কোম্পানিও সেই কারণেই কিন্তু তার স্টক স্প্লিট করে থাকে। কোম্পানি জানে যে আমার কোম্পানিতে পোটেনশিয়াল আছে ইনভেস্টারদের রিটার্ন দেওয়ার, এবং ইনভেস্টাররাও চায় যে আমার কোম্পানিতে আরও ইনভেস্ট করতে, যাতে কোম্পানির শেয়ার প্রাইস আরও অ্যাফোর্ডেবল হয় ইনভেস্টারদের জন্য, যে তারা তাদের পয়সা ইনভেস্ট করতে পারে। তো এটাই হলো মেন কারণ স্টক স্প্লিট করার। তো আজকের এই ভিডিওতে আমরা জানলাম যে what is stock split, কি কি রেশিওতে স্টক স্প্লিট হয়, তার ভালো তার খারাপ। তো আজকের ভিডিও এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, এবং কোন টপিকের ওপরে তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।